ইনকগনিটো মোড কি আপনাকে সত্যিই গোপন রাখে? বাস্তবতা জানলে চমকে উঠতে পারেন। অনলাইনে আমাদের খোঁজখবর জানে কে সবচেয়ে বেশি? বন্ধুবান্ধব? না, আমাদের ব্রাউজার। একবার আপনি প্যারিস ঘুরতে যাওয়ার তথ্য খুঁজলেন, কিছুক্ষণের মধ্যেই ওয়েবসাইটের পাশে ভেসে ওঠে ফ্রান্সের হোটেল, ট্যুর প্যাকেজ আর বিজ্ঞাপন। তখনই অনেকেই ভাবেন, চলুন ইনকগনিটো মোড ব্যবহার করি, গোপন থাকি। কিন্তু প্রশ্ন হলো, এই প্রাইভেট ব্রাউজিং মোড আসলে কতটা প্রাইভেট? প্রযুক্তি বিষয়ক ওয়েবসাইট how staff works O electronic frontier ফাউন্ডেশনের গবেষণা বলছে, এই মোড নিয়ে মানুষের ধারণা যেমন, বাস্তবতা ঠিক তেমন নয়। সেথ সোয়েন, সিনিয়র টেকনোলজিস্ট বলছেন, প্রাইভেট মোড মূলত শেয়ার করা কম্পিউটারে কাজ করে। মানে আপনি ব্রাউজারে যেসব ওয়েবসাইট ভিজিট করছেন সেগুলোর হিস্ট্রি বা কুকি লোকাল ডিভাইসে সংরক্ষিত হয় না, কিন্তু ওয়েবসাইটগুলো তখনও আপনার আইপি ঠিকানা দেখতে পায়। আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার ISP ঠিকই জানে আপনি কি করলেন। আর যদি গুগল অ্যাকাউন্টে লগ ইন করা থাকে তাহলে ইনকগনিটো মোডেও আপনার সার্চ গুগল মনে রাখে। 2018 সালের এক জরিপ বলছে, 56% মানুষ ভাবেন ইনকগনিটোতে সার্চ করলে গুগল তা ধরে না। 40% মনে করেন অবস্থান গোপন থাকে। 27% মনে করেন এটি ভাইরাস থেকে সুরক্ষা দেয়। কিন্তু বাস্তবে এগুলোর কোনোটিই সত্যি নয়। তাহলে ইনকগনিটো কি করে? এটি আপনার লোকাল ডিভাইসে হিস্ট্রি, কুকি বা লগ ইন তথ্য সংরক্ষণ করে না। শেয়ার করা কম্পিউটারে আপনার কাজ গোপন রাখতে সহায়ক। কখনো কখনো কন্টেন্ট রিডিংয়ের পে ওয়াল বা সীমাবদ্ধতা এড়াতে সাহায্য করে। আর এক বন্ধু যদি দ্রুত ফেসবুক লগ ইন করতে চায়, ইনকগনিটোতে করতে পারে পূর্বের লগ আউট ছাড়াই। তাহলে কিভাবে থাকবেন আরও গোপন? সেথ সোয়েন বলছেন, যদি সত্যিকারের অনলাইন গোপনীয়তা চান, ইনকগনিটো যথেষ্ট নয়। তার চেয়ে কার্যকর দুটি মাধ্যম হল VPN, virtual private network, Tor browser. এগুলো আপনার ইন্টারনেট ট্রাফিক ঘুরিয়ে দেয় মধ্যবর্তী সার্ভার দিয়ে, যাতে আপনার ISP বা সাইটগুলো সহজে আপনাকে শনাক্ত করতে না পারে। তবে সতর্কতা রইল, এই প্রযুক্তিগুলো ম্যাজিক নয়। ব্যবহার শুরুর আগে এসব সম্পর্কে জানাশোনা জরুরি। ডিজিটাল দুনিয়ায় গোপন থাকাটা কঠিন, কিন্তু অসম্ভব নয়। কিছু গবেষণা, কিছু সরঞ্জাম আর সচেতনতা, এই তিনে অনলাইন জীবন হতে পারে নিরাপদ আর ব্যক্তিগত তথ্য থাকবে নিয়ন্ত্রণে। আপনি যদি ভাবেন ইনকগনিটো মানে আপনি অদৃশ্য, তাহলে সময় এসেছে নতুন করে ভাবার।